আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন এসেছে যে বদমেজাজি স্বামী যারা স্ত্রীর উপর জুলুম করে, অত্যাচার করে, মারপিট করে, গালাগালি করে, বিভিন্ন রকম সলে সুতায় 19 থেকে 20 হলে স্ত্রীকে কটু বাক্য শোনায়, মহাব্বতের ঘাটতি, বিভিন্ন স্ত্রীর প্রতি উদাসীনতা, এরকম যদি হয়ে থাকে, স্ত্রীকে বারবার লাঞ্ছিত করে, তাহলে সেই স্ত্রীগণ এই আল্লাহ তাআলার সিফাতি নামের আপনারা জিকির করতে পারেন, ওজিফা আদায় করতে পারেন। আশা রাখি ইনশাআল্লাহ মিল মোহাব্বত ইয়া বাসিত 300 বার পাঠ করিয়া পানিতে দম করিয়া বদমেজাজির যে স্বামী থাকবে তাকে পান করাবেন, ইয়া বাসিত পান করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনার প্রতি তার দিল নরম হবে। সাথে আরেকটি আমল করবেন, ইয়া মাজিদ 111 বার পাঠ করিয়া পানিতে, ওই একই পানিতে দম করবেন, সেটা আপনার হাজব্যান্ডে খাওয়াবেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত বৃদ্ধি পাবে আল্লাহ চাহে।